হ্যালো গার্ডেন টেলস, আশা করি বন্ধুরা সবাই খুব ভালো আছেন। আমিও বিন্দাস আছি, একদম দারুণ কাটছে সময়। একটু গরম পড়েছে, গরম পড়লেও ঠিক আছে, গরমকাল তো গরম পড়বেই। আজ যে ভিডিও থাকবে সেটা হচ্ছে Chapra র ভিডিও, Ranaghat এর। আমি শীতকালেও গেছিলাম, তখন যতটা না আমি খুশি হয়েছিলাম, আর এখন যে এত সুন্দর থাকবে না সেটা একদমই বাস্তব কথা, কারণ এখন গরম পড়েছে, গরমে এত সুন্দর শীতের মতন ফুল থাকে না। তবুও ছোট ছোট ভাই বোনদের নিয়ে গেছিলাম, আমার কিন্তু ওরা আমার কাছে ছোটই, আমার কিন্তু দারুণ লেগেছে। আর প্রথমবার ছিল ঝিনুক আমার সাথে পিলিয়ন হিসেবে। তো যাই হোক, থাকছে আজকের ভিডিওটা, খুব ভালো লাগবে, কারণ ঝিনুককে প্রথমবার নিয়ে গেছি এতটা দূর, তবু বারাসাত থেকে Ranaghat. ওকে আমি আমার পেছনে বসিয়ে বেশি দূর নিয়ে যাই না, এই বাজার ঘাটে আশেপাশে এইটুকুই নিয়ে যাই, অত দূরে আমি নিয়ে যাই না। তো এই ফার্স্ট টাইম ওকে নিয়ে গেলাম, তো ওকে বললাম যে দেখি নিয়ে যাই, ও খুশি হবে, ওরও এক্সাম ওরও এক্সাম শেষ, তো বললাম যে চল ঘুরে আসবি। তো যাই হোক, আমরা বেরিয়ে গেছি। আরও আমার একটা বোন ছিল, দুটো ভাই ছিল, খুব ভালো কেটেছিল সময়টা। চলুন আজকে দেখবেন অনেকটা ঘুরে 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 আমরা গেছি, বেশ ভালো লেগেছিল।
আমরা কোথাও দাঁড়াইনি, একদম সোজা চলে এসেছি ধানতলাতে, Ranaghat ধানতলা। আর একটুখানি রয়েছে, আমি ভাবলাম একটু জল খেয়ে নিই, ঝিনুক একটু জল খাওয়ালাম, কারণ কোথাও তো দাঁড়াইনি, বেশ মজা লাগছে।
নীল আমার ছোট ভাইয়ের মতন, ও বলছে দিদি আমি তোমার বাইকের পেছনে এখনও একদিনও বসিনি, চলো আমি বসবো, দেখি তুমি কেমন ড্রাইভ করো। তাই আমি বললাম ঠিক আছে ওঠ। তো উঠলো, কিন্তু বিষয় হলো যা রাস্তা, রাস্তাটা প্রচণ্ড ধুলো, আমার হেলমেটের ভেতর দিয়ে মুখে ধুলো কিচকিচ করছিল, এত ধুলো। তো অনেক কিছু দেখতে দেখতে গেলাম। কিন্তু বিষয়টা এরকম জায়গায় গিয়ে দাঁড়ালো, আমরা যেই উদ্দেশ্যে এসেছিলাম মানে ধানতলাতে, অনেক ভিডিও দেখেছিলাম ফেসবুকে, ইনস্টাগ্রামে যে এই ধানতলায় বিশাল ফুলের ব্যাপার স্যাপার আছে, কিন্তু বিশ্বাস করুন আমরা গিয়ে একটা কিচ্ছু পাইনি। হয়তো শীতকালে ছিল, গরমকালে হয়তো সব নষ্ট হয়ে গেছে বা শেষ হয়ে গেছে সিজন। তো আমরা ওখানে গিয়ে কিছু না পেয়ে ধুলো বালি খেয়ে হতাশ হয়ে আমাকে নীল বলছে, দিদি তুমি কোথায় নিয়ে এলে আমাকে, কোথায় নিয়ে এলে আমাকে। আমি একদম ধুলো খেয়েছি সারাক্ষণ। তো ওখানে গিয়ে আমরা আবার ব্যাক করেছি। ওখানে মানুষজনকে জিজ্ঞেস করলাম, বললো যে এখানে তো আর পাবেন না, আপনারা Chapra চলে যান, চাপড়াতে পাবেন। তো চাপড়ায় চলে এলাম।
অবশেষে এসে পৌঁছালাম চাপড়াতে। অনেকটা জার্নি করেছি আমরা, ভেতর দিয়ে ভেতর দিয়ে ভেতর দিয়ে ধানতলা গেছিলাম, কিন্তু ওখানে কিছু নেই, সেজন্য আবার চাপড়াতেই এলাম। এসে কুলপি নিলাম। তো যাই দেখি, এখন খুব বেশি ফুল নেই, তবুও যা দেখতে পাচ্ছি ভালোই লাগে, দেখা যাক।
চুলের মুঠিটা আমার ধরে রয়েছে।
আজকে বিষয়টা হলো সবাইকে তো নিয়ে এলাম, কিন্তু শীতকালের মতন তো হয় না। শীতকালে এসেছিলাম একবার, খুব সুন্দর ছিল, তো এখনো খুব একটা খারাপ লাগছে না। আমি নীলকে জিজ্ঞেস করবো, নীল কেমন লাগছে বল।
খুব ভালো, টাকা দিয়েছে দু হাজার টাকা বলার জন্য।
মিথ্যে কথা বলছে, আমি মোটেও দু হাজার টাকা দিইনি। একটা সুন্দর ফুল দেখাচ্ছি, চন্দ্রমল্লিকা, আর ছোট যে চন্দ্রমল্লিকাটা হয়, ভীষণ সুন্দর লাগছে বেশ। এইটুকু থেকে মন ভরে যাবে বল, তাহলে এটুকু কমসে কম বল।
একদম আর মন ভরে হচ্ছে না।
রক্তগাঁদা ফুল, কি ভালো লাগছে। ফুল তুলছে একটি বাচ্চা মেয়ে। প্রচুর রজনীগন্ধা, গাঁদা ফুল, রক্তগাঁদা ফুল, অনেক কিছু আছে, ভালো লাগছে। ওই স্টিল ফটো কিছু তুলবো আমরা। আসলে আমি আমি জানতাম না যে এত কিছু নেই, গরম তো পড়ে গেছে, আর কি থাকবে ফুল তো, এই টাইপের ফুল তো শীতকালেই থাকে।
কথায় বলে না, ওই নাই মামা থেকে কানা মামা ভালো। তো কি হয়েছে, কিছু পেলাম না বেশি কিছু, এটা তো পেয়েছি। এটাতেই আমার এই এত কালারফুল কিছু দেখলাম যে ফুল, আমার ভীষণ ভালো লেগেছে। ওরা যাইছে হোক, পরে কিন্তু বলেছে দিদি রজনীগন্ধা দেখলাম, চন্দ্রমল্লিকা দেখলাম, রক্তগাঁদা দেখলাম, খুব ভালো লাগলো। তারপরে একটা প্রকৃতি এনজয় করলাম, আবার আর কি লাগে, খুব সুন্দর লেগেছে, এটুকুই যথেষ্ট।
এই হলুদ রংটা কি বীভৎস সুন্দর লাগছে দেখুন। শীতকালে যখন এসেছিলাম তখন এই ফুলগুলোর সাইজগুলো অনেক বড় বড় ছিল, মানে ফুটেছিল খুব সুন্দর। আর এখন তো গরমের সময় এগুলো এমনিও তুলে ফেলবে খুব তাড়াতাড়ি, তুলে আবার ওরা গরমের অন্য চাষ করবে, কিন্তু তবুও ভীষণ ভালো লাগছিল। সাদাগুলোও তাই, সাদাগুলো যখন শীতকালে দেখেছি দেখেছিলাম যে এই ফুলগুলো একটু ছোট ছিল, না সরি শীতকালে একটু বড় ছিল সাইজগুলো। এবার যখন গরমকালে দেখলাম তখন কিন্তু সাইজগুলো একটু ছোট হয়ে এসছে। তো আমি জিজ্ঞেস করলাম ওদেরকে, তো বললো এটা তো এটা তো অ্যাকচুয়ালি গরমের ফুল নয়, তো শীতের সময় প্রচুর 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 দেখা যায়, পুরো মাঠটাই সাদা হয়ে থাকে, এত ভালো লাগে। আর যেহেতু গরম পড়ে যাচ্ছে সেহেতু ফুলগুলো কম ফুটছে আর সাইজটাও অনেক ছোট হয়ে গেছে, কিন্তু যাই বলুন দেখতে কিন্তু বীভৎস সুন্দর লাগছিল। আর সাদা তো সব সময়ের জন্য সুন্দর, সাদাকে এমনি কি আর শ্বেতশুভ্র বলে, ভীষণ সুন্দর লাগে সাদা যে কোনো ফুল, সাদা কালার যেমন রজনীগন্ধা এত ভালো লাগছে দেখতে। প্রচুর রজনীগন্ধারা ওনারা তুলে নিচ্ছেন সন্ধ্যাবেলায় ব্যাগ ভর্তি করে বিক্রি করবেন বাজারে। তো রজনীগন্ধাও যেমন দেখতে সুন্দর লাগছে, এটাও তেমন সুন্দর লাগছে।
ভাই বল কেমন লাগলো রাইডটা?
রাইডটা আমার আমার বেসিক্যালি এটা ফার্স্ট রাইড এটা আমার।
ফার্স্ট।
তো বেসিক্যালি করে এই এদের সঙ্গে আমি অনেক দিনই আলাপ। আমার আমার সিনিয়র মেম্বার একদম পুরো এরা আমার ভীষণ আদরের। তো বেশি বিশেষ করে আমার ফার্স্ট রাইডে খুবই আমি স্যাটিসফ্যাকশন, আমার ভীষণ স্যাটিসফাইড আমি।
যাক, আমার ভাইয়ের স্যাটিস ভাই স্যাটিসফাইড হয়েছে, এসেছি।
আমার
তো আবার নেক্সট রাইডও ভাই যাবে আমাদের সাথে।
নেক্সট রাইডে আমি পরের প্রত্যেকটা রাইডে অবশ্যই আছি আমি।
একদম। পরের পরের রাইডে দায়িত্ব আমাকে দিয়েছে, ওর মাকে রাজি করাতে হবে, ভাবুন একবার।
আর এবং বাড়িতে রাজি করানোর দায়িত্ব।
তো যাই হোক, ভীষণ ভালোবাসে, বড় দিদির মতো ভীষণ, আর আমিও স্নেহ করি, আমার ভাই ছোট ভাইয়ের মতন। যাই হোক, পরের রাইডে ও যাচ্ছে আমাদের সাথে, আর পরের রাইডে ফ্ল্যাগ আর টি শার্ট আশা করি আমরা পেয়ে যাবো, তো দারুণ মজা হবে। আচ্ছা, অনুপ্রীতা আমাদের ফার্স্ট টাইম আজকে এসছে। অনু কেমন লাগলো বল?
দারুণ লাগছে, খুব ভালো লেগেছে, খুব ভালো, দারুণ।
ভালো লেগেছে তো? রাইডটা কেমন এনজয় করলি? ওফ যাক, নেক্সট টাইম থাকছিস?
হ্যাঁ, একদম একদম।
ও নেক্সট টাইমও থাকছে, বিশাল ব্যাপার। হেভি লাগলো বল, একটা ছোট্ট রাইড হয়ে গেল সানডের দিন।
হ্যাঁ।
এই দাদা নিজের জমির ফুল ডাল কাটছিলেন, বিকেলে নিয়ে যাবেন। তো আমি ওনাকে বললাম, উনি সুন্দর করে আমাকে একটা ফুলের তোড়া বানিয়ে দিচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে, ভীষণ সুন্দর করে বানিয়ে দিলেন। আমার তো দেখেই দারুণ লাগছিল।
ফুলের জায়গায় এসছি, আর বাড়ির জন্য ফুল নিয়ে যাব না সেটা হতে পারে না, তাই মাত্র পঞ্চাশ টাকা নিয়েছে। দাদা খুব সুন্দর করে একটি ফুলের তোড়া বানিয়ে দিয়েছেন। আর গতবারও আমি প্রচুর ফুল নিয়ে গেছিলাম, তো এবারও না নিয়ে যাই সেটা হয় না, তো সেজন্য নিলাম। বাড়ির ডাইনিং এ রাখবো। ফুল কেনা ভালোবাসা, আমি তো ভীষণ পছন্দ করি, আর দেখতেও ভীষণ ভালো লাগবে। আর এগুলো থাকে অনেকদিন, পনেরো কুড়ি দিন থাকে। আমার গতবারের ফুলগুলো অনেকদিন ছিল। তো যাই হোক, কি সুন্দর হয়েছে দেখুন। এবার বাড়ি ফিরে যাব, কারণ ঝিনুককে নিয়ে এসেছি, তো বাড়ি ফিরতে হবে। সন্ধেবেলা তো, আর মাঠেও সন্ধে হয়ে যাচ্ছে। তো ভালোই লাগলো, একটা ছোট্ট রাইড হলো। আসলে ফুল তো দেখতে এসেছিলামই, কিন্তু আমি জানতাম যে ফুল এই মুহূর্তে এই সময়টা খুব ভালো পাওয়া যাবে না। কিন্তু সে যাই হোক, একটা ছোট রাইড হয়ে গেল রবিবারের দিন। কাল থেকে আবার অফিস কাজ, পুরো একটা সপ্তাহ প্যাকড আপ। তো ঠিক আছে, ওরও একটু ভালো লাগছে। ওর পরীক্ষা শুরু হয়েছিল, তো পরীক্ষা মধ্যে গ্যাপ রয়েছে অনেক, তো ও একটানা পড়ছে, ওরও ভালো লাগছিল না ঘরে। তেমন চল দু তিন ঘন্টা একটু ঘুরে আসাই যেতেই পারে। যাই হোক, বাড়ি ফিরছি, আর সবাই খুব ভালো থাকবেন। আর যদি যাওয়ার ভিডিও করতে পারি তো ভালো, না হলে দেখা হবে আবার অন্য একটি ভিডিওতে।